একটু জোরে বলবেন। ভালো আছেন?
আছে।
আপনি পেছনে যে আলুগুলো দেখতেছি, এই আলুগুলো কোথায় যাচ্ছে?
বাইরে যাচ্ছে,
দেশের বাইরে। আজকে পাকড়ি আলুর দাম কত?
এ নয়শো আশি থেকে হাজার।
হাজার টাকা বস্তা। আর আপনি বীজ আলু?
ওই বীজে তাই,
বীজও তাই হাজার টাকা বস্তা।
হ্যাঁ, একটু বাড়ছে,
দাম একটু বাড়ছে মনে হয় না? চাহিদা কেমন?
চাহিদা আছে,
চাহিদা আছে। আচ্ছা, পাকড়ি আলু মজুদ কেমন আছে?
খুব একটা মজুদ নেই,
পাকড়ি নাই,
খুব একটা মজুদ নেই।
আপনি সাদা আলু আছে না?
সাদা আছে, সাদা আছে, স্টিক আছে,
মানে স্টিক। পাকড়ির পরিমাণটা একটু কম।
একটু কম
পাকড়ির দাম কি বীজের দাম আরও বাড়তে পারে?
বাড়তে পারে।
বাড়তে পারে না। আপনার স্টিকের কিছু জানেন কি?
এই কাল শুনছি যে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো স্টিক সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, আজকে শুনিনি।
ধন্যবাদ।
এগারোশো করে।
এগারোশো টাকা বিছন, দাম তো ভালো। ভাই জান কে, আজ বাজার ভালো।
এ মেহেদি বাবা আগে আছে।